নির্বাচন কেউ ঠেকাতে পারবে না। 15 বছর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, ফ্যাসিস্টের বিরুদ্ধে রাজপথে জীবন দিতে প্রস্তুত ছিলাম। ইনশাল্লাহ আগামী নির্বাচন পর্যন্ত প্রস্তুত রয়েছে ইনশাল্লাহ। এই নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে, পিআরের নামে এটা সেটা বলে নির্বাচন বানচাল করতে চায়। আমরা বলতে চাই, আগামী 12ই ফেব্রুয়ারি অথবা ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন ঘোষণা করা হয়েছে, আপনারা নির্বাচন চান কিনা? দুই হাত তুলে বলেন, চান কিনা? ইনশাল্লাহ নির্বাচন কেউ ঠেকাতে পারবে না।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ঘাটাইল উপজেলা এবং পৌর বিএনপি, অঙ্গ সংগঠন, ইউনিয়ন বিএনপি আমরা প্রমাণ করেছে, লড়াই হবে, সংগ্রাম হবে, বিজয় না দেখা পর্যন্ত ঘরে ফিরে যাব না। আজকে আমাদের নেতার 18তম কারা মুক্তি দিবস, জানেন? আমাদের নেতা তারেক রহমান, যাকে শুধু বাংলাদেশকে ভালোবাসবার কারণে, বাংলার নেতাকর্মীদেরকে ভালোবাসবার কারণে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার কারণে যাকে মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়ে গ্রেপ্তার করা হয়েছিল, গ্রেপ্তার করে কি সফল হয়েছে? তারেক রহমান বাংলাদেশের কান্ডারি। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1978 সালের 1 সেপ্টেম্বর এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করবার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা করেছিলেন। 1981 সালের 30শে মে আমাদের নেতাকে হত্যা করে এই চক্রান্তকারীরা মনে করেছিল বিএনপিকে ধ্বংস করে দিবে, ধ্বংস করতে পারে নাই। আমাদের নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ফিনিক্স পাখির মতো আমরা জেগে রয়েছে, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। পরিশেষে বলতে চাই, আমরা সবাই জিয়ার লোক, আমরা সবাই খালেদা জিয়ার লোক, আমরা সবাই তারেক জিয়ার লোক।
এই বাংলাদেশ হবে বিএনপির বাংলাদেশ, এই বাংলাদেশ হবে খালেদা জিয়ার বাংলাদেশ, এই বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ। ইনশাআল্লাহ বাংলাদেশের 18 কোটি জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকারের মাধ্যমে ধানের শীষ প্রতীকে বিজয়ী করে আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব।